হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আজকে কামদা একাদশী। আজকের দিনে অনেকে ভগবান শ্রীহরির আরাধনা করছেন অথবা শ্রীহরির উদ্দেশ্যে একাদশী ব্রত পালন করছেন। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনি জানেন যে আজকে কামদা একাদশীর ব্রত কথা একবার হলেও শ্রবণ করুন। তা না হলে নতুন বছরে পরমেশ্বর ভগবান শ্রীহরির কৃপা থেকে আপনারা বঞ্চিত থেকে যাবেন। এছাড়াও একাদশী ব্রতের পূর্ণ ফল থেকে আপনারা বঞ্চিত থাকবেন। বন্ধুরা, কোনো কারণে যদি আপনারা আজকের দিনে এই একাদশী ব্রত পালন করতে না পারেন, তাহলে কেবলমাত্র এই কামদা একাদশী ব্রতকথার মাহাত্ম্য শ্রবণ করে পরমেশ্বর ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ যদি আপনারা প্রজ্বলন করেন, তাহলেও এই কামদা একাদশী ব্রতের পূর্ণ ফল আপনারা লাভ করবেন। তাই বন্ধুরা, এই কামদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি মনোযোগ সহকারে একবার হলেও শ্রবণ করুন। আশা করি ব্রত কথাটি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি মুন, আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজ যেহেতু কামদা একাদশী, সেই ব্রত কথা আজ আমি পাঠ করে আপনাদের শোনাব। ব্রতকথাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলে আপনাদের থেকে যেতে বলবো। তাহলে আপনাদের কি করতে হবে, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, সাথে লাইক ও কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন। এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী কামদা একাদশী নামে পরিচিত। কামদা একাদশী ব্রতের মাহাত্ম্যকথা আমরা বরাহ পুরাণ থেকে পেয়ে থাকি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন।
পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরের স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধভ্রদে কামাতুর ললিতকে বলল, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সে ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মনের দুঃখে চিন্তায় ব্যাকুল হয়ে গেলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষিশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছ, তা সত্যি করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোন উপায় জানাবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লাপক্ষের কামদা একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি নিষ্ঠাভাবে পালন করো। এই ব্রতের পুণ্যফলে তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্য ফলের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অথ কামদা একাদশী ব্রত মাহাত্ম্য সমাপ্ত। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে শ্রীহরির কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।